জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার, অনেক ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম আল হাকিমু। আল হাকিমু আজকে এই নামটির আমল ও অর্থ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে যেগুলি পাঠে ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে অনেক উপকার লাভ করা যায়। এই নামগুলির মধ্যে একটি নাম হলো আল হাকিমু। এর অর্থ হলো মহাজ্ঞানী, সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞাবান। আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞাবান বা মহাজ্ঞানী, সবচেয়ে মহাজ্ঞানী আল্লাহ তাআলা। এই নামের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি অধিক পরিমাণে আল হাকিমও পাঠ করার আমল করতে পারে, তবে আল্লাহ তাআলা তার এলেম ও হেকমতের সকল দরজা খুলে দিবেন। পরের ফজিলতে বলা হয়েছে, কারো কোনো কাজ যদি কোথাও আটকে যায়, কিছুতেই শেষ না হয় বা পুরা না হয়, তাহলে আল্লাহ তাআলার এই নাম আল হাকিমও ওজিফা হিসেবে পাঠ করতে থাকবেন। ইনশাল্লাহ কাজ হাসিল হবে, কাজ আর আটকে থাকবে না, কাজ সমাধা হয়ে যাবে। পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি প্রতিদিন জোহর নামাজ পড়ার পর আল্লাহ তাআলার এই নামটি আল হাকিমু নব্বই বার পাঠ করার অভ্যাস করতে পারে, তাহলে সবার নিকট জনপ্রিয়তা লাভ করবে। প্রতিদিন জোহর নামাজের পর নব্বই বার আল হাকিমও পাঠ করার অভ্যাস করতে থাকলে এবং প্রতিদিন পাঠ করলে সকলের নিকট জনপ্রিয়তা লাভ করবে। পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি দৈনিক বাহাত্তর বার আল্লাহ তাআলার এই নাম আল হাকিমু নামের ওজিফা পাঠ করে, তাহলে সকল ধরনের সমস্যা থেকে মুক্ত থাকা যাবে।
এর পরের ফজিলত বলা হয়েছে, দৈনিক অধিক পরিমাণে আল হাকিমু এই নামটি পাঠ করতে থাকলে মনোবাসনা পূর্ণ হবে, সমস্ত কাজ সুন্দরভাবে সমাধান হয়ে যাবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, গভীর রাতে ওযু করে একশত নয় বার পাঠ করলে মন পবিত্র হবে। আল্লাহ তাআলার এই নামটি আল হাকিমু গভীর রাতে ওযু করে একশত নয় বার পাঠ করলে মন পবিত্র হয়। এর পরের ফজিলতে বলা হয়েছে, আল্লাহ তাআলার এই নামটি সব সময় পাঠ করতে থাকলে সেই কাজ সহজ হয়ে যায়। কাজ যতই কঠিন হোক, যতই কঠিন কাজ হোক, সব সময় যদি আল্লাহ তাআলার আল হাকিম নামটি পাঠ করা যায় তাহলে সেই কাজ সহজ হবে। এছাড়া অধিক পরিমাণ পাঠ করতে থাকলে বিপদ দূর হবে। সব সময় যদি আল্লাহ তাআলার এই নাম আল হাকিমও পাঠ করতে থাকেন তাহলে বিপদ দূর হয়ে যাবে। এরপরে ফজিলতে বলা হয়েছে, একুশ বার আল্লাহ তাআলার এই নামটি আল হাকিমও পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি যদি শস্য ক্ষেত্রে ছিটিয়ে দেওয়া যায়, অর্থাৎ ফসলের মাঠে ছিটিয়ে দেওয়া যায়, তাহলে অধিক ফসল ফলবে, সেই সাথে দুর্যোগ হতে সেই ফসল রক্ষা পাবে। আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নামের মধ্যে আল হাকিমু এই নামটিও একটি ফজিলতপূর্ণ নাম এবং এর আমল দ্বারা দুনিয়াবী জীবনে এবং পারলৌকিক জীবনে অনেক উপকার সাধিত হয়। কাজেই আল্লাহ তাআলার এই নামটি বেশি বেশি পাঠ করা উচিত এবং এর সাথে আল্লাহ তাআলাকে স্মরণ করা হবে এবং অধিক সওয়াব লাভ হবে এবং সেই সাথে কঠিন কাজ সহজ হয়ে যাবে, রিজিক বৃদ্ধি পাবে, মনোবাসনা পূর্ণ হবে।